পি নামের ব্যক্তিদের 2025 সাল কেমন যাবে? 2025 সাল পি নামের ব্যক্তিদের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতে পারে। এই বছরটি তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বড় পরিবর্তন এবং সুযোগ নিয়ে আসতে পারে। কর্মজীবন। পেশাগত ক্ষেত্রে পি নামের ব্যক্তিরা নতুন সুযোগ পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি সম্প্রসারণের একটি ভালো সময়। তবে কাজের ক্ষেত্রে ধৈর্য এবং স্মার্ট সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে বছরটি মিশ্র ফল দেবে। বছরের মাঝামাঝি কিছু বড় অর্থনৈতিক সাফল্য আসতে পারে, তবে খরচে নিয়ন্ত্রণ রাখতে হবে। স্বাস্থ্য। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে মানসিক চাপ এড়িয়ে চলা এবং নিয়মিত শারীরিক অনুশীলন করা জরুরি। সম্পর্ক। সম্পর্কের দিক থেকে এই বছরটি ভালো যাবে। পরিবার এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর মাধ্যমে সম্পর্ক আরও গভীর হবে। যারা সিঙ্গেল তারা নতুন কারোর সঙ্গে সম্পর্ক শুরু করতে পারেন। শুভ রং ও সংখ্যা। শুভ রং সবুজ, সাদা। শুভ সংখ্যা 4, 7। প্রতিকার। প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন। সোমবার শিবের পুজো করুন এবং দুধ বা চাল দান করুন। সামগ্রিকভাবে পি নামের ব্যক্তিদের জন্য 2025 সাল উন্নতি এবং সম্ভাবনার বছর, তবে সতর্ক পরিকল্পনা এবং ধৈর্যের প্রয়োজন।